তিনি কতক কাজ যা মসজিদে করা উচিত নয়, যেমন মসজিদে চলাচলের রাস্তা বানানো, সেখানে অস্ত্র শস্ত্রের প্রদর্শনী করা যাবে না, বর্ষা শিকার করা যাবে না, কামান বহন করা যাবে না, কাঁচা গোশত নিয়ে অতিক্রম করা যাবে না, হদ বা দণ্ড কায়েম করা যাবে না, কারো কিসাস নেওয়া যাবে না এবং মসজিদে বাজারে পরিণত করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে তোমাদের তোমরা তোমাদের মসজিদকে বা দণ্ড কায়েম বা অস্ত্র শস্ত্রের উত্তোলন থেকে হেফাজত রাখবে। তোমরা ঘরের দরজার কাছে ইস্তিনজার জন্য ঢিলাগুলো রাখবে এবং জুম্মার দিনে শরীরে সুগন্ধ দ্রব্য ব্যবহার করবে। যে হাদিসটিকে বললাম এটি হচ্ছে সুনান এবং সাতশো পঞ্চাশ নং হাদিস থেকেই আমরা বুঝতে পারলাম যে এই সকল কাজ করা যাবে না, করলে কি গুনাহ হবে। আমরা তো মসজিদে বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে সব কাজ করছে, আমাদেরও সব কাজ করতে হবে, এরকমই ক্রয় বিক্রয় আমরা শুরু করে দিই, হইচই শুরু করে দিই, দণ্ড কায়েম শুরু করে দিই। হাজার হাদিস নং সাতশো আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং সাতশো পঞ্চাশ নং হাদিস থেকেই আমরা বুঝতে পারবেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মসজিদে এই সকল কাজ করা যাবে না, যারা করে তারা ভুলের মধ্যে রহিয়াছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদকে পবিত্র রাখার এবং এই সকল ফাহশা কাজ থেকে বিরত রাখার এবং মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। আমরা যাতে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতন আদায় করতে পারি, মসজিদে এই সকল বিশৃঙ্খলা না হয়, সুন্দরভাবে আমরা মসজিদ পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন।